হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো চলে আসলাম জিনা মন্ত্র নিয়ে আপনাদের মাঝে। তো এই মন্ত্রের মাধ্যমে আপনি অল্প কয়েকবার মন্ত্রটি পাঠ করার মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে মিলন সহবাস করতে পারবেন। ওই মেয়ে সম্পূর্ণরূপে আপনার বশীভূত থাকবে, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে। আপনাকে কিছুই করা লাগবে না, সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে। আপনাকে তার সাথে কথা বলে কোনো কিছু করার প্রয়োজন হবে না। সে আপনি কোথায় আছেন না আছেন মেয়ে নিজে আপনাকে খুঁজে নেবে এবং আপনাকে সব কিছু খুলে বলবে এবং আপনি আপনার মতো করে তাকে বিছানায় নিয়ে যেয়ে সহবাস বা মিলন করতে পারবেন। আপনি যদি চান তাকে বিয়েও করতে পারবেন। এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি যেটা মনের উদ্দেশ্য করবেন সেটাই আপনার পূরণ হবে আর কি। কারণ ওই মেয়েকে যেটাই বলবেন ওটাতেই রাজি থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা খুবই পাওয়ারফুল ও শক্তিশালী একটি মন্ত্র, একশো পার্সেন্ট কাজ হয়। তো আমার সব কিছু পরীক্ষিত তদবির, আপনারা জানেন সবাই, যেগুলো পরীক্ষিত তদবির কিতাব ঘেটে ঘেটে বের করে আপনাদের মাঝে উপস্থাপিত করি। তো এটাও খুবই শক্তিশালী একটি মন্ত্র আর কি। তো আপনারা কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড বুঝিয়ে দিব। ভিডিও টেনে দেখবেন না, ভিডিও টেনে দেখলে আপনাদের বুঝতে সমস্যা হবে এবং কাজ হবে না। তা পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা থাকবে না। এ টু জেড হাতে কলমে বুঝিয়ে দিব আমি আপনাদের। তো অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা মেয়ে কোনো একটা মেয়েকে ভালো লেগেছে, তাকে আপনি বলতে পারছেন না, কিছু করতে পারছেন না, আপনি মানে কোনো দিক দিয়ে পেরে উঠতেছেন না। তো এমন অবস্থায় আপনি যদি এই মন্ত্রটি প্রয়োগ করেন সঠিকভাবে, ওই মেয়ে আপনাকে কিছুই করা লাগবে না, ওই মেয়ে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে। মানে এক কথায় তাকে আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন, রিমোট কন্ট্রোল গাড়ির মতো আপনি তার মস্তিষ্ক কন্ট্রোল করতে পারবেন। যেটাই হুকুম করেন না কেন সেটাই পালন করবে। আপনাকে প্রচণ্ড ভালোবাসবে এবং আপনার পায়ের তলে থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আমার চ্যানেলে নতুন, প্রথমবার আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি বান বশীকরণ, জিন পরিসাধনা, টোটকা ও তদবির নিয়ে প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন এগুলো জানতেও শিখতে চাইলে। তো যাই হোক বন্ধুগণ, এই কাজটি করতে গেলে আপনারা যে কোনো একটা দিন ধার্য করলেই হবে, যে কোনো দিনই করা যায় এই কাজটি। তবে শুক্রবার দিন এই কাজ করার জন্য উপযুক্ত একটি দিন। আপনি চাইলে শুক্রবার করতে পারেন, অন্য কোনো দিনও করতে পারবেন। তবে শুক্রবারে যদি এই কাজটি করেন সেক্ষেত্রে শুক্রবারে এই কাজের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং খুব দ্রুততার সঙ্গে কাজটা হয়ে যাবে। আর অন্য দিনে করলে কাজটা দুর্বল হয়, অনেক সময় কাজ নাও হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর তাই শুক্রবার দিনে করলে বেশি ভালো হবে এটা আপনাদের জন্য। আমি সব কিছু খোলামেলাভাবেই বলে দিই, আমি কোনো রকম কোনো কিছু গোপন রাখি না অন্যান্য তান্ত্রিকদের মতো, আমি সব কিছু বলে দিই। তো এই যে কাঙ্ক্ষিত মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি পাঠ করতে হবে বিশ বার, মাত্র বিশ বার আপনাকে পাঠ করতে হবে। যদি শুক্রবারে করেন সেক্ষেত্রে যে কোনো টাইমে করতে পারবেন, তবে রাতে রাতে কাজটা করলে বেশি ভালো হবে। রাত দশটার পর আপনি বসবেন ফাঁকা জায়গায়, একাকী বসবেন, আশেপাশে কেউ যেন না থাকে, একাকী বসে আপনি সম্পূর্ণ কাজটি করতে হবে। নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে মন্ত্রটি পাঠ করবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে, এবং আপনাকে পুরো মন্ত্রটি মুখস্থ করে পড়তে হবে, দেখে দেখে পড়লে কিন্তু হবে না। তো মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি একটু পড়ে শোনাচ্ছি। ইয়া আমিন ইয়া কামিন অমুকির দিল জুড়ে দে উদাসীন, দোহাই দোহাই দোহাই। তো এখানে তিনবার দোহাই বলা আছে, দোহাই দোহাই দোহাই। এখানে একটু উনিশ বিশ হয়েছে, যাই হোক এটাও দোহাই, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো ইয়া আমিন ইয়া কামিন অমুকির দিল জুড়ে দে উদাসীন, এটা হবে উদাসীন, দোহাই দোহাই দোহাই। তো অমুকির অর্থাৎ অমুকির জায়গায় আপনি কাঙ্ক্ষিত মেয়ের নামটা উচ্চারণ করবেন, ওখানে কাঙ্ক্ষিত যাকে বশীকরণ করবেন তার নামটা ওখানে উচ্চারণ করবেন। অমুকির উচ্চারণের জায়গায় ওখানে মেয়ের নামটা বলে আপনি মন্ত্রটা পড়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই মন্ত্রটি পুরোটাই মুখস্থ করে আপনাকে পাঠ করতে হবে বিশ বার। রাত দশটার পর শুক্রবার দিনে আপনাকে বিশ বার পাঠ করতে হবে। ওই মেয়ের বাড়ি যেই দিকে সেই দিক মুখ করে বসে আপনি কাজটা করবেন। যদি পশ্চিম দিক ওর বাড়ি হয়ে থাকে তাহলে পশ্চিম দিক মুখ করে বসে মন্ত্রটি পাঠ করবেন, এবং যদি উত্তর দিক বাড়ি হয় উত্তর দিক বসে মুখ করে বসে আপনি ওই মন্ত্রটি পাঠ করবেন। পাঠ যখন করবেন বিশ বার যখন পাঠ হয়ে যাবে তখন বিশ বার আগে পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পর ওই মেয়ের বাড়ি যেই দিকে, যদি উত্তর দিক হয় তাহলে উত্তর দিক ফু ফু করে বিশটা ফু দিবেন, বিশটা ফু দিবেন। এবং আপনি যেখানে বসে মন্ত্রটি পাঠ করবেন সেখানে বিশ বার থাপড়া দিবেন। অর্থাৎ মাটিতে বসে যদি কাজ করেন বা চৌকিতে বসে বা খাটে বসে যদি কাজ করেন সে খাটে বিশটা হাত দিয়ে বাড়ি দিবেন ধীরে ধীরে। আগে প্রথমে ফু দিবেন বিশ বার, ওই যেদিকে মেয়ের বাসা ওই মুখ করে বিশ বার ফু দিবেন, মন্ত্র বিশ বার পড়ে নেবেন আগে, তারপর ফু দিবেন বিশ বার।